স্বাস্থ্যবিধি মেনে শর্ত সাপেক্ষে জাতীয় চিড়িয়াখানা দর্শনার্থীদের জন্য উন্মুক্ত হচ্ছে পহেলা নভেম্বর। এজন্য চিড়িয়াখানা কর্তৃপক্ষকে দশ ও দর্শনার্থীদের ছয়টি শর্ত পালন করতে হবে। বৃহস্পতিবার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। স্বাস্থ্যবিধি মেনে শর্ত সাপেক্ষে জাতীয় চিড়িয়াখানা দর্শনার্থীদের জন্য উন্মুক্ত হচ্ছে পহেলা নভেম্বর। এজন্য চিড়িয়াখানা কর্তৃপক্ষকে দশ ও দর্শনার্থীদের ছয়টি শর্ত পালন করতে হবে। বৃহস্পতিবার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। করোনা ভাইরাসের বিস্তার রোধে গত বিশে মার্চ জাতীয় চিড়িয়াখানা বন্ধ ঘোষণা করে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। চিড়িয়াখানায় কর্তৃপক্ষের পালনীয় শর্ত: এক, চিড়িয়াখানায় প্রবেশের ক্ষেত্রে সামাজিক দূরত্ব বজায় রাখার লক্ষ্যে অমোচনীয় রং দিয়ে বৃত্তাকার স্থান চিহ্নিত করতে হবে। দুই, প্রবেশ গেটে জীবাণুনাশক ট্যানেল ও ফুটপাত স্থাপন করতে হবে। তিন, প্রবেশ গেটে থার্মাল স্ক্যানের সাহায্যে দর্শনার্থীদের দৈহিক তাপমাত্রা চেক করার ব্যবস্থা করতে হবে। চার, চিড়িয়াখানার অভ্যন্তরে গুরুত্বপূর্ণ স্থানসমূহে হাত ধোয়ার জন্য বেসিন ও সাবানের ব্যবস্থা রাখতে হবে। পাঁচ, দর্শনার্থীদের জন্য হ্যান্ড স্যানিটাইজার ব্যবস্থা রাখতে হবে। ছয়, দর্শনার্থীর সংখ্যা দৈনিক সর্বোচ্চ দুই হাজারের মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। সাত, প্রতিদিন গুরুত্বপূর্ণ প্রাণীর এনক্লোজারের চারপাশে জীবাণুনাশক স্প্রে করতে হবে। আট, পরিদর্শনের সময় সকাল নয়টা থেকে বিকেল তিনটা পর্যন্ত নির্ধারিত রাখতে হবে। নয়, ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে কোভিড উনিশ সংক্রান্ত সতর্কতামূলক প্রচার চালাতে হবে এবং দশ, ষাটোর্ধ্ব ব্যক্তিদের চিড়িয়াখানায় প্রবেশাধিকার বন্ধ রাখতে হবে। দর্শনার্থীদের পালনীয় বিষয়: এক, চিড়িয়াখানায় প্রবেশের ক্ষেত্রে অমোচনীয় রং দিয়ে চিহ্নিত বৃত্তাকার স্থানে অবস্থান করতে হবে। দুই, প্রবেশ গেটে স্থাপিত জীবাণুনাশক ট্যানেল ও ফুটপাত ব্যবহার করতে হবে। তিন, চিড়িয়াখানার ভেতর প্রবেশের পর দিক নির্দেশক অনুসরণ করে একমুখী পথ ব্যবহার করতে হবে। চার, বাধ্যতামূলকভাবে ফেস মাস্ক ব্যবহার করতে হবে। পাঁচ, চিড়িয়াখানায় খাবার নিয়ে প্রবেশ করা যাবে না। ছয়, চিড়িয়াখানার ভেতরে এক জায়গায় ভিড় বা জটলা করা যাবে না। এ বিষয়ে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী শ ম রেজাউল করিম বলেন, করোনাকালে ঢাকাবাসীর বিনোদনের উল্লেখযোগ্য বিকল্প না থাকায় তাদের বিনোদন এবং শারীরিক ও মানসিক উৎকর্ষের বিষয়কে গুরুত্ব দিয়ে স্বাস্থ্যবিধি মেনে চিড়িয়াখানা খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক্ষেত্রে চিড়িয়াখানায় থাকা প্রাণীর খাদ্য, নিয়মিত পরিচর্যা ও স্বাস্থ্য সুরক্ষা এবং সরকারের রাজস্ব ক্ষতির বিষয়টিও বিবেচনায় নেওয়া হয়েছে। চিড়িয়াখানায় প্রবেশ ও অবস্থানের সময় সর্বোচ্চ সতর্ক থেকে স্বাস্থ্যবিধি অনুসরণ এবং শারীরিক দূরত্ব বজায় রাখার জন্য দর্শনার্থীদের অনুরোধ জানিয়েছেন প্রাণী সম্পদ মন্ত্রী।
ডিমের কুসুম ফেলাইয়া খাচ্ছে। ডিম।
এই দাঁড়ায় হাত টাত তো তাহলে না বাবা ও যাইছা ও যাই চলো। এই যে বাবা রে, টাইগার দেখো, টাইগার দেখছো? দেখো কে দিতেছে।
ওটা কি?
বলো হর্স।
বল হাজ দেবে, বলো হাজ দেবে।
এটা কি বলো বলো কিশোর বাবা কি যাবে গো, কি খায় কি খায়।